হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Labib agro farm থেকে আমি অনেক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে স্ট্রবেরীর মাদার প্লান্ট চারা কীভাবে লাগাতে হয় এবং জমি কীভাবে রেডি করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করছি ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন এবং শেষ পর্যন্ত সাথে সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের মাদার প্লান্টের বেডের অবস্থা সরজমিনে দেখে আসি। এগুলো আমাদের মাদার প্লান্টের জমি। এই জমিতে আমরা প্রথমে কি কি সার দিয়েছিলাম সেগুলো এখন আমি বিস্তারিত বলবো। আপনারা এই ভিডিওগুলো দেখে আপনাদের জমি এভাবে তৈরি করতে পারবেন এবং এভাবে তৈরি করলে অনায়াসে চারাগুলো কিন্তু হবে। আজকে 19 এপ্রিল, প্রচণ্ড হরতাপ কিন্তু 41, 41.5 ডিগ্রি তাপমাত্রা চুয়াডাঙ্গা সর্বোচ্চ। ঈশ্বরদীতে আমি থাকি, এখানেও কিন্তু তাপমাত্রা প্রচুর। তো এই তাপমাত্রার মাঝেও আমি শেড তৈরি করেছি, শেডের মাঝেই কিন্তু চারাগুলো লাগিয়েছি। চারাগুলো বেশ ভালোই আছে, প্রতিদিনই পানি দিই। তারপরে পরিচর্যা হিসেবে ছত্রাকনাশক ইন্ডোপিলিয়াম এবং ম্যানসার, যেটা কার্বনডাজিম এবং ম্যানকোজেব থাকে, এটা ব্যবহার করি। মাঝে মাঝে ইমিডাক্লোরোপিড কীটনাশক এটা দেওয়া হয়। তাছাড়া তেমন কোনো কিছু ব্যবহার করতে হয় না এখন, কারণ প্রচণ্ড গরমের কারণে কিন্তু উল্টাপাল্টা ওষুধ দিলে আপনার চারা মারা যেতে পারে। তো আজকে আমাদের একটি নেট হাউসের ভিডিও করেছি। এটা আমাদের সরকারিভাবে এই নেট হাউসটি প্রকল্পের মাধ্যমে দিয়েছে। এটা 25 লক্ষ টাকা মতো খরচ হয় আর কি। তো বেসরকারিভাবে কেউ এটা ই করে না, যারা ওই EIP agriculture important person তাদেরকে গভর্নমেন্ট একটা প্রজেক্টের মাধ্যমে এগুলো নির্মাণ করে দেয়। যারা গোল্ড মেডেল প্রাপ্ত কৃষক আর কি, তাদেরকে দিয়ে থাকে। আর সরকারি প্রতিষ্ঠানে এগুলো সাধারণত দেয়, প্রচুর খরচ আর কি। ইচ্ছা করলে এটা আপনি বা আমি নিজে এটা করতে পারবো না। তো এই নেট হাউসে আমরা দুটা স্ট্রবেরি বেড নিয়েছি এবং তরমুজেরও বেড রয়েছে, গ্রীষ্মকালীন তরমুজেরও দুটা বেড করেছি। সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। এই দেখুন, এই নেট হাউসটি নতুনই তৈরি করা হয়েছে, সবেমাত্র আমরা এই প্রথম কাজ শুরু করছি। তো নেট হাউসে অনেক ফাংশন রয়েছে, যেটা আমরা প্রথম পর্যায়ে খুব একটা বুঝতে পারিনি এবং এগুলো ধীরে ধীরে আমরা বুঝে নিচ্ছি আর কি। উপর থেকে কুয়াশা স্প্রে দেওয়া যায়। আর এই যে বেড করেছি, বেডের নিচে কিন্তু পাইপ দেওয়া যায়। প্রতিটি পাইপে 1 ফিট পর পর ছিদ্র রয়েছে, অর্থাৎ মাটির ডিপ ইরিগেশন বলেন না, মাটির নিচে পাইপগুলো পুঁতে তার উপরে মাটি দিয়ে বেড তৈরি করা হয়। এবং ওই যখন ওই সুইচ দেওয়া হয় তখন কিন্তু প্রতিটি গাছের গোড়ায় মানে বিন্দু বিন্দু আকারে পানি যায়। এটা খুবই উন্নত একটি পদ্ধতি।
তো আমরা ধীরে ধীরে ওগুলো করবো আর কি। আপাতত পাইপগুলো নিচে সেট করে নিয়ে আমরা শুধু ফ্লাড ইরিগেশন দিচ্ছি এবং কুয়াশা স্প্রে দিচ্ছি। তো এই চারাগুলো আমরা লাগাচ্ছি, দেখা যাক কেমন হয় এই পলিনেট হাউসে। তবে ভিতরে কিন্তু প্রচণ্ড গরম, আমাদের কাজ করতে বেশ সমস্যা হচ্ছিল। আর সুবিধা হলো কি যে এটা ইয়ের মাধ্যমে, রোলিংয়ের মাধ্যমে কিন্তু ওই পলিথিনটা, যেটা মোটা পলিথিন, সেটা কিন্তু গুছিয়ে উঠানো যায় এবং তার ফাঁক দিয়ে বাতাস নিচে নেট থাকে, নেট দিয়ে বাতাস ঢুকতে পারে। আর উপরেও কাপড়ের একটা শেড রয়েছে, উপরে সবার উপরে পলিথিন এবং তার নিচে কাপড়ের শেড রয়েছে, সেগুলো দ্বারা কিন্তু তাপ কিছুটা নিয়ন্ত্রণ করা যায়। তো শেষ পর্যন্ত এই ভিডিওগুলো আপনাদেরকে মাঝে মধ্যে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পলিনেট হাউসে স্ট্রবেরি মানে করানো যায় কিনা এবং চারাগুলো টিকে থাকে কিনা। তো এমনিতে নর্মালি জমিতে কিন্তু আমরা স্ট্রবেরি আজ দীর্ঘদিন থেকে করছি, 2011 সাল থেকে করছি এবং চারাগুলো কিন্তু অনায়াসে বাঁচানো যায়। আমি এই বছরে তাপমাত্রার মানে প্রচণ্ড খরতাপ দেখে একটি আম গাছের নিচে ছোট একটি শেড তৈরি করেছি। আম গাছের নিচে এই মশারি নেট দিয়ে সুন্দর করে বেড তৈরি করে সেখানে কিন্তু মাদার প্লান্ট চারা আজকে লাগিয়েছি, সেটা ভিডিও শেষের দিকে দেখাবো। তো পলি নেট হাউসের এই যে দেখুন, এই চারাগুলো আমরা কিন্তু সারি করে একটি বেডের মাঝখান দিয়ে লাগাচ্ছি। যেহেতু এগুলো মাদার প্লান্ট, সেজন্য খুব একটা নির্দিষ্ট মাপেরও দরকার নাই। এগুলো চারা হলে ওই বেডের চারিদিকে ছড়িয়ে যাবে। একটু ফাঁকা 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 করে লাগাচ্ছি। তারপরে দেখা যাক এগুলো মানে কেমন হয়। তো এই বেড তৈরি করার জন্য যে প্রথমে যে কথাটা বলছিলাম যে আসলে কি কি প্রয়োজন হয়, আমরা যেসব জিনিস দিয়েছি সেগুলো হলো রাসায়নিক সার তো অবশ্যই দিবেন, টিএসপি প্রতি শতকের জন্য আমি বলছি আর কি, টিএসপি দিবেন 500 গ্রাম অর্থাৎ হাফ কেজির মতো প্রতি শতকে, এমওপি 300 গ্রাম, জিপসাম 150 গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট দিবেন 100 গ্রাম, হাড়ের গুঁড়ো 100 গ্রাম, ভার্মি কম্পোস্ট প্রতি শতকে অন্তত 5 কেজি, ফুরাডান 30 গ্রাম পার শতক, ব্লিচিং পাউডার দিবেন প্রতি শতকে 2 কেজি, বোরন দিবেন 50 গ্রাম, যদি মানে খোলা বোরন হয় আরও বেশি দিবেন, দস্তা সার দিবেন 50 গ্রাম পার শতক। আর তাছাড়া আরও কিছু রয়েছে, ইউরিয়া দিতে পারেন 15 দিন আগে এই সারের সাথে মিশিয়ে 200 গ্রাম ইউরিয়া সারের সাথে মিশাবেন একসাথে। আর রোগনাশক দিবেন, অটোস্টিন দিতে পারেন অথবা থিওভিট দিলে 100 গ্রাম পার শতকে দিবেন। তারপরে আপনার কপার অক্সিক্লোরাইড রয়েছে, এটা দিতে পারেন মাটি শোধন করে। ব্যাকটেরিয়ানাশক ব্যাকটাপ রয়েছে, এই ব্যাকটাপও আমরা দিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু মাটিতে দিয়ে তারপরে মিশিয়ে কোপ দিয়ে আবার মাটিতে পানি দিয়ে বেশ কিছুদিন ফেলে রেখেছিলাম। 15-20 দিন পরে কিন্তু তারপরে বেড করে এই চারাগুলো আমরা লাগিয়েছি। তো বন্ধুরা, চারা লাগানোর সময় কিন্তু আমরা বিশেষ একটি যত্ন নিয়েছিলাম, সেটা হলো এটা আমাদের তরমুজের বেড, গ্রীষ্মকালীন তরমুজ আর কি। এটা পলিনেট হাউসের ভিতরে করা হয়েছে। দেখা যাক এবারই প্রথম করেছি, কেমন হয় আর কি। কালো রঙের গ্রীষ্মকালীন তরমুজ। তো আপনাদের এগুলো আমরা আপডেট ভিডিও মাঝে মাঝে দেব, আশা করছি আপনারা দেখলে উপকৃত হবেন। তো সারের যে কথা বলছিলাম যে যখন আমরা স্ট্রবেরি চারা যেদিন লাগাই সেদিন কিন্তু প্রতিটা গর্তের মধ্যে আবার কিছু সার দিই। যেমন আজকে দিয়েছি ভার্মি কম্পোস্ট প্রতি গর্তে মোটামুটি এক মুঠো করে, সেই সাথে দিয়েছি কার্বোফুরান অর্থাৎ কার্বোটাপ, আর মূল কেয়ার নামক একটা মাইক্রোনিউট্রিয়েন্টের সার রয়েছে। এটা নেচার অ্যান্ড কেয়ার কোম্পানির, এটা দামও কম, 80 টাকা পার কেজি। আমি 10 কেজি কিনেছি এক কার্টুন, এক কার্টুনে 10 কেজি থাকে। কিনে আজকে কিন্তু আমি 1 কেজি প্যাকেট কেটে মোটামুটি আমার জায়গা অল্প, প্রথমে আমি হাফ শতকের মতো নিয়েছি। এখানে কিন্তু আমি 250 গ্রাম অর্থাৎ 250 গ্রামের মতো মূল কেয়ার, সেই সাথে ফুরাডান 100 গ্রাম এর সাথে মিশিয়ে তারপরে কিন্তু গর্তে প্রতি গর্তে গর্তে একটু করে দিয়ে পরে গর্তে মাটির সাথে মিশিয়ে চারাগুলো আমরা লাগিয়েছি। তারপর পানি দিয়েছি, হাতে গাছের গোড়ায় আগে পানি দিয়েছি, তারপরে ফ্লাড ইরিগেশন দিয়েছি একেবারে ভিজিয়ে, বেড টেড ভিজিয়ে। তো আপনারা এইভাবে করলে কিন্তু স্ট্রবেরি চারা মরার সম্ভাবনা থাকে না এবং ম্যাক্সিমাম চারা কিন্তু ইনশাল্লাহ বাঁচবে। আর পলিনেট হাউসের এটা বলতে পারছি না, কারণ যেহেতু এটা আমাদের আজকে এই বছরই প্রথম শুরু করেছি, কেমন হবে জানি না। তবে বাইরে ওপেন ল্যান্ডে কিন্তু আপনার যে কোনো মানুষই কিন্তু করতে পারেন অনায়াসে। তো আমাদের কাছে অনেকেই মাদার প্লান্ট চারা চেয়েছেন, আমাদের মাদার প্লান্ট চারা খুবই সীমিত চারা রয়েছে, তো খুব একটা বেশি হয়তো দিতে পারবো না, 10টা 15টা অথবা 20টা সর্বোচ্চ এরকম দেওয়া যাবে। তবে আমি আজকে যেহেতু লাগানো শেষ করলাম, ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে কিছু কিছু লোক চেয়েছে এবং অনেকে অ্যাডভান্সও দিয়ে রেখেছে, তাদেরকে দেবো আর কি। তো এই বিশেষ যত্নগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। আর এই গরমের সময় কখনো স্প্রে রোদের সময় দিবেন না, মানে রোদের সময় স্প্রে এবং পানি কখনোই দিবেন না। পানি দিবেন সন্ধ্যার পরে, রাত্রে হলে আরও ভালো হয়, 7টা 8টার দিকে, অথবা ভোর রাতে, ভোরে ফজর নামাজ পড়ার পরে পানি দিতে পারেন। যদি পানি আপনি রোদের সময় দেন, গাছে কিন্তু আরও হিতে বিপরীত হয়, গাছ কিন্তু আরও আউড়ে যায়, গাছ মারা যেতে পারে, স্ট্রোক করে মারা যেতে পারে। ওই সময় কখনো পানি দেওয়া যাবে না, স্প্রেও দেওয়া যাবে না। আর স্প্রে দিবেন বিকালের দিকে, মানে সন্ধ্যার একটু আগে স্প্রে দিবেন, দিলে খুবই ভালো হবে। আর কখনোই রোদের সময় স্প্রে দিতে যাবেন না অথবা পানি দিতে যাবেন না, কারণ তখন কিন্তু পানি দিলে কিন্তু গাছ আরও নষ্ট হয়ে যেতে পারে এবং মারা যেতে পারে। তো এই যে এগুলো আমার মাদার প্লান্ট স্টক গাছ, এই স্টক গাছ থেকে কিন্তু আমি রানারের মাধ্যমে চারা সংগ্রহ করে আমি নিজে আজকে লাগালাম। এই বেডগুলো দেখুন এখনও রোদের মধ্যে, উপরে শুধু একটু নেট শেড দিয়েছি, এখনও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। পাশে হালকা গাছের ছায়া রয়েছে এবং উপরে একটু নেট দিয়েছি, মশারি নেট। এই চারাগুলো দেখুন, এটা বাড়ি থ্রি জাতের ভ্যারাইটি। তো আমার বর্তমানে বাড়ি থ্রিটাই আমি মানে হাইলাইটস করছি, এটাই বেশি আমি চারা করব। আর আমেরিকান ফেস্টিভ্যালটা এটাও করব, এটা চারা এখনও পাইনি, টিস্যু কালচারের চারা সংগ্রহ করার চেষ্টা করছি, সেটা ফেলে আপনাদেরকে সেটাও দেখাবো এবং সেখান থেকে চারা তৈরি করে আপনাদের দিতে পারবো। তো আপাতত কিন্তু এই চারাগুলো রয়েছে, বাড়ি থ্রি চারাগুলো রয়েছে, যারা অনেকেই নিতে চেয়েছেন। দেখুন মানে খুবই সীমিত, এই যে মাত্র এই দুটা বেড, এর চেয়ে বেশি খুব একটা চারা হবে না, হয়তো সর্বোচ্চ 100-150 পিস চারা হবে আর কি। এই যে আঙ্গুরের আমি গাছ লাগিয়েছিলাম, আঙ্গুর এসেছে এই বছরে, আঙ্গুর গাছের নিচে কিন্তু এই চারা বেডটি করেছি। আর ফলের জন্য যে বেডটি করেছিলাম সেটা কিন্তু এখনও আছে, এখনও ফল দিচ্ছে আলহামদুলিল্লাহ। মানে অল্প পরিমাণে গাছে তাও 2-3 কেজি করে ফল পাচ্ছি, মোটামুটি ধরেন 100-150 গাছ রয়েছে এখনও, সেগুলো থেকেই ফল উত্তোলন হচ্ছে এবং ফলের দামও ভালো, এখনও 300 টাকা কেজি মানে পাইকারি নিয়ে যাচ্ছে। তো এই বছরে কিন্তু স্ট্রবেরি খুবই সুন্দর বাজার গেছে এবং সারা দেশে যারা করেছেন তারা অবশ্যই দাম পেয়েছেন, ভালো দাম পেয়েছেন এবং রোজার মধ্যে পড়েছে। আগামী বছরে কিন্তু স্ট্রবেরির একটা বাম্পার বাজারের সম্ভাবনা রয়েছে। কাজেই আগামী পরপর দুই বছর কিন্তু স্ট্রবেরির জন্য খুবই সুন্দর একটি সুযোগ। যারা উদ্যোক্তা তারা অবশ্যই চেষ্টা করবেন এই দুটা বছর অন্তত মানে বাণিজ্যিকভাবে বেশি পরিমাণে করার জন্য, এবং করলে কিন্তু অবশ্যই আপনি গেইন হবেন।
তো বন্ধুরা, এই যে দেখুন আমার মাদার প্লান্টের আপনারা এর সময় অবশ্যই ম্যানসার স্প্রে দিবেন। ম্যানসার যদি না পাওয়া যায় সাপ হলে ভালো, সাপটা একটু ব্লু ম্যানকোজেব থাকে, সেই জন্য স্ট্রবেরির জন্য খুবই ভালো হয়। আর মাঝে মধ্যে ইন্ডোফিল এম এই জাতীয় অর্থাৎ ম্যানকোজেব স্প্রে দিবেন। আর ইমিডাক্লোরোপিড যেটা টিডো আছে এটা দিতে পারেন, ও অন্য কোম্পানির ভালো কোম্পানি সেটাও দিতে পারেন। এগুলোই লাগে এখন। এখন তেমন কোনো রোগনাশক বা কীটনাশক খুব একটা লাগে না, শুধু এই দুটা রোগনাশক এবং একটা কীটনাশক ব্যবহার করলেই হয়ে যায়। আর পরিচর্যা হিসেবে আপনি প্রতিদিনই খেয়াল করবেন এবং পানি দিবেন নিয়মিত, কারণ প্রচণ্ড খরার কারণে। এবং পানি কখনোই সন্ধ্যার আগে দিবেন না এবং সন্ধ্যা পড়ার পরে কিন্তু আপনি পানি দিতে হবে, তাহলে কিন্তু দেখবেন যে আপনার গাছগুলো সুন্দর আছে এবং একটি গাছও ক্ষতিগ্রস্ত হবে না। যত টেম্পারেচারই হোক উপরে আপনি শেডটা ভালো করে দিবেন, তাহলে দেখতে পারবেন যে অনেক সুন্দর হচ্ছে আর কি, গাছগুলো অনেক সুন্দর হচ্ছে।
এই যে এই দেখো, এটা অনেক সুন্দর চারা। এনে এখানে সবই লেগে যায়, লেগে এনে এটা লাগাতে হবে, লাগাতে মাটি নিচে।
হ্যাঁ, কোথায় লাগাবে দেখাও।
এখানে কোথায়? এই দেখো, বীজ দিতে হবে আগে, আর এখানে এখানে গাছ লাগাতে হবে। গাছ এনে দেখো অনেক সারা রেখে দিতে হবে, সারা।
আমার ছেলে কথা বলছে, ও খুবই চঞ্চল এবং দুষ্ট প্রকৃতির, কোনো কিছুতেই মানানো যায় না।
ওই দেখো এটা কত দেখতে হবে, অনেক আছে।
ও কাজের আগে আগে থাকে।
এই গাছ থেকে কতগুলো চারা হবে বলো?
আমরা চারা লাগাচ্ছি, ও এসে চারা নিয়ে
এখানে এটা গাছ কত হবে?
অনেক চারা বলো।
রীতিমতো কথা বলা শুরু করেছে।
অনেক সারা হবে, অনেক।
তো বন্ধুরা, আমরা একেবারে ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি। আর যারা স্ট্রবেরি করতে চান এবং যারা স্ট্রবেরি চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই মানে অগ্রিম ভাবে যোগাযোগ করবেন, কারণ অল্প পরিমাণ চারা আছে এবং পরে যেগুলো থেকে তৈরি হবে খুব একটা বেশি হবে না, কারণ গরমের কারণে চারা খুব অ্যাভেলেবল তৈরি করা যায় না এবং আসলে চারা কোথাও কারো কাছে এ সময় মানে পাওয়া যায় না আর কি, কারণ গরমের কারণে সব নিঃশেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের কথা না বাড়িয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন বিষয় বা ভিডিও সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে লিখে জানাবেন, সে সম্পর্কে আমি বিস্তারিত দেওয়ার চেষ্টা করব। জাত জমি আর যত্ন এই তিনে মিলে হয় রত্ন, এই কথাটি আমি প্রায় বলে থাকি, কারণ স্ট্রবেরি এমন একটি ফসল, সামান্য সমস্যার কারণে কিন্তু পুরো চারার ক্ষেতটি একেবারে ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং আপনি অবশ্যই এখানে ইনভেস্ট করবেন। ইনভেস্ট যদি আপনার সঠিক হয়, টাকা পয়সা খরচ করেন, তাহলে অবশ্যই তার মানে দ্বিগুণ তিন গুণে কিন্তু আউটপুট চলে আসবে। সুতরাং এখানে কখনো কার্পণ্য করবেন না, কারণ সয়েলটা আপনি ভালোভাবে প্রিপেয়ার করবেন, এতে কোনো মানে হেজিটেশন রাখবেন না। তো বন্ধুরা, আজকে এখানেই কথা শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।